হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো দেখতেই পারছেন এখানে একটা হাঁস বেঁধে রেখেছি। এই হাঁসটা কিন্তু আজকে বাজার থেকে কিনে আনা হয়েছে। হাঁসটা বেশ বড় সাইজের ছিল, হাঁসটা খুবই চঞ্চল। এই হাঁসটা কিন্তু আমরা আজকে রান্না করে খাবো। তো এই হাঁস আমরা কিভাবে রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদেরকে দেখাবো। হাঁস কিন্তু সবাই রান্না করতে পারেন, কিন্তু সবাই রান্না করলে কিন্তু হাঁস খাওয়া যায় না। অনেকে আছেন হাঁস রান্না করলে হাঁস হাঁস গ্রান আসে, খেতে ভালো লাগে না। তো আপনারা এই রেসিপিটা দেখেন, এভাবে হাঁস রান্না করলে কিন্তু হাঁসটা খেতে ভীষণই মজার হয়। তো এখানে আমি হাঁসটা হালাল করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এরপর মরিচের গুঁড়া 2 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতো। এরপর দিয়ে দিব এখানে আদা আর এলাইচি একসাথে, সাদা এলাচ বেটে নিয়েছি আমি। এলাচটা কিন্তু অল্প ভেজে নিয়েছিলাম, সেটা একসাথে করে বেটে নিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিলাম। এরপর এই হাঁসের মাংসের সাথে মশলাগুলো এভাবে মাখিয়ে নেব। আমার হাত দিয়ে মাখালে কিন্তু হাতটা অল্প জ্বলে যায়, তাই কিন্তু আমি এভাবে চামচ দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। আপনারা কিন্তু হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। তো এখানে আমি একটা মাটির চুলায় রান্না করব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে সরষের তেল দিয়ে দিছি। হাঁসটা কিন্তু সরষের তেল দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তারপর আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, কালো এলাচ 2টা, সাদা এলাচ, লং, দারচিনি সব কিছু দিয়ে তারপর এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আপনারা হাঁসের মাংস অনুযায়ী এখানে মশলাগুলো অ্যাড করবেন। তো আমার হাঁসটা 1.5 কেজি মাংস হয়েছিল, তাই আমি এই হাঁসের মাংসর পরিমাণে এখানে মশলাগুলো অ্যাড করছি। তো এখানে 2 চামচ পরিমাণ রসুন থেতো করে রাখা, তারপরে দিয়ে দিছি এখানে কাঁচামরিচ কয়েকটা ফালি করে। সব কিছু আমি তেলের সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত এটা ভাজা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা কষিয়ে নিছি। তারপর আমি মাংসটা ঢেলে দিলাম এখানে। তো এখন আমি আবারও ভালো করে মিশিয়ে নিব মাংসর সাথে আর এই মশলার সাথে। এই হাঁসের মাংসটা আপনারা যতটা কষাবেন খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো হাঁসের মাংস আমি ঢেলে দিয়ে কিন্তু ভালো করে এভাবে কিছুক্ষণ মিশিয়ে নিছি, একদম মশলাগুলো ভালো করে যাতে মাংসর সাথে লেগে যায় তো আমি সেভাবে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিছি। ঢাকনাটা আমি 5 মিনিট পর উঠিয়ে নিয়ে দেখুন আবারও একটু ভালো করে মিশিয়ে দিছি। এখানে কিন্তু দেখুন কিছুক্ষণ কষানোর পর অনেকটা এখানে পানি উঠে আসছে। এটার মধ্যে হাঁসের মাংসতে কিন্তু অনেক তেল থাকে, তাই কিন্তু এখানে অনেকটাই পানি উঠে আসে। তো ভালো করে আমি কষিয়ে নিছি কিছুক্ষণ। কষানোর পর আমি এখানে অল্প পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো পানিটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবার একটু ঢেকে দিব। এটা আরও কিছুক্ষণ আমি ঢেকে দিয়ে জাল করে নেব। তো আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে জাল করার পর দেখুন এটা প্রায় হয়ে আসছে। আবার একটু মিশিয়ে দিছি এভাবে, আবারও আরও অল্প টাইম জাল করে নেব।
তো আবারও আমি কিছুক্ষণ এভাবে জাল করে নিব। মাটির চুলায় কিন্তু রান্নাটা সবই কম বেশি খুবই ভালো লাগে, মাটির চুলায় রানলে খুবই স্বাদ হয়। তো এখন আমি এটা নামিয়ে নিব। দেখুন আমার নামানোর পরে কিন্তু বাচ্চারা আগেই অনেকটা মাংস খেয়ে নিছিল। তো আমার ফাইনাল লুক আপনাদেরকে দেখাতে পারি নাই। তো তারপরেও দেখুন আমি এই অল্প মাংস একটা কড়াইতে বেড়ে রেখেছিলাম, সেটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। খুবই দেখুন কালারটা সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণই মজার হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে ফলো দিয়ে পাশে থেকে যাবেন। আবারও আপনাদের মাঝে আসবো অন্য একটা রেসিপি নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, আল্লাহ হাফিজ।